অনলাইনে অফলাইনে এই যে যুবকরা বলতে পারবে, তারা জানে অনলাইনে অফলাইনে মাজার বিদ্বেষী যারা, মাজার বিরোধী যারা, তারা বিভিন্নভাবে মাজার তো অলরেডি বাংলাদেশে প্রায় 8-9টা মাজার ভেঙেছে।
শোনো, গাঁজা খাইলে জীবিত মানুষেরা খেয়েছে, বিপদগামী মানুষেরা খেয়েছে। কোন ধরনের শরীয়ত বিরোধী কাজ করলে জীবিত বিপদগামী বিভ্রান্ত মানুষেরা করেছে, মাজারে সে আল্লাহর ওলির কোনো দোষ নাই, ঠিক কিনা বলে? একটা মানুষ যখন মারা যায়, একটা মানুষ যখন মারা যায়, সে মারা যাওয়ার পরে তাকে কবরস্থ করা হয়, দাফন করা হয়। মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটা উল্লেখ। একজন সাহাবী একটা কবরকে হেলান দিয়ে বসেছিলেন। আমাদের প্রিন্সিপাল হুজুর চেয়ারে হেলান দিয়ে বসে আছেন না, ওই সাহাবীর মাজার একটু সামান্য উঁচু, যেটাতে হেলান দিয়ে আরেকজন সাহাবী বসে আছে। আমার কথাটা কি বুঝতেছেন? ওই সাহাবী কিসে হেলান দিয়েছেন? মাজারে। বলেন কিসে? এই হেলান দেওয়ার দৃশ্য দেখে প্রিয় নবীজি বলতেছেন, তোমরা হেলান দেওয়ার মাধ্যমে কবরবাসীকে কষ্ট দিও না। আপনারা কি বুঝলেন? কবরে হেলান দিলে কবরবাসী কষ্ট পায়। বলেন না, কবরবাসী কষ্ট পায়। মিশকাত শরীফের মধ্যে বাবু জানাইজের মধ্যে, কিতাবু জানাইজের মধ্যে আরেকটা হাদিস পড়েছি। হুজুর তো 40 বছর শুধু হাদিস পড়াইছে, যে একটা জীবিত মানুষের শরীরে আঘাত করা আর মৃত ব্যক্তির শরীরে অথবা হাড়ে হাড্ডিতে আঘাত করা এক সমান। জীবিত মানুষকে আঘাত করলে যেমনি ভাবে ব্যথা পায়, একজন মৃত ব্যক্তির শরীরে আঘাত করলে তার রুহানি ভাবে তেমনি ভাবে ব্যথা পায়। যারা দুনিয়ার বিপদগামী বিভ্রান্ত মানুষদের কারণে মাজারস্থ বা কবরস্থ সেই আল্লাহর ওলির গায়ে আঘাত করেছেন, তার কবরে আঘাত করেছেন, মনে রাখবেন এটার কারণে মহান আল্লাহ তাআলা আপনাদের জন্য জাহান্নামের আযাব রেডি রেখেছে।
আমি আপনাদের খেদমতে বলছি, আমরা মাজার জিয়ারতকারী, আমরা মাজার পূজারী নই। যারা আমাদেরকে জোর করে মাজার পূজারী বানাচ্ছেন, যারা জোর করে আমাদেরকে মাজার পূজারী বানাচ্ছেন, আমি আবার একটু এনশিওর হই, আপনারা বলেন, আপনারা কি মাজার জিয়ারত করেন না পূজা করেন? আপনারা বলেন নাই কিছু। সবাই কি জিয়ারত করেন? তাহলে আমরা যারা মাজার জিয়ারতকারী, আমরা যারা কবর জিয়ারতকারী, জিয়ারত এটা সুন্নতে রসুল, সুন্নতে সাহাবা, এটার উপর ইত্তেফাক হয়ে গেছে। ইমাম নববী, ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে স্পষ্ট উল্লেখ, এটার উপর ইত্তেফাক হয়ে গেছে। সমস্ত ইমামরা ঐকমত্য পোষণ করেছেন, মুসলিম মিল্লাতের সবাই একমত, কবর বা মাজার জিয়ারত করা সুন্নত। জিয়ারত করা কি? আমরা সেই সুন্নতের উপর আমল করি। আর এই সুন্নতকে যারা পূজা বানাচ্ছে, রাসূল পাকের এই সুন্নতকে যারা পূজা পূজা বলছে, আল্লাহর রাসূলের সুন্নতকে যারা পূজা বলে, তাদের ঈমান থাকতে পারে না, পারে না, পারে না।
নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, কারবালার হাতিয়ার।
আমরা সুন্নি জনতা কখনোই আক্রমণাত্মক নই। আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন সুন্নিরা বাতেলদের মাদ্রাসাকে ভেঙে ফেলছে? তারা আমাদের গালি দিলেও আমরা তাদের প্রতিষ্ঠান ভাঙি না, তাদেরকে প্রতিরোধ করি, আঘাত করলে প্রতিহত করি, ভুল ব্যাখ্যা দিলে দলিলের মাধ্যমে সেটা রদ করি, খণ্ডন করি, জবাব দেই। কিন্তু আমরা সুন্নিরা কখনো বাতেলদেরকে আঘাত করি না। এই আদর্শ আমাদেরকে আল্লাহর হাবিব শিক্ষা দিয়ে যায় নাই। কারবালার ময়দানে ইমাম হুসাইন গর্দান দিয়েছে, ঈমান দেয় নাই, ঠিক কিনা বলে? যারা আজকে আল্লাহর ওলিদের মাজারে মাজারে আক্রমণ করছে, তারা কোন ইসলাম নিয়ে এসেছে? আপনি বলবেন হাদিস শরীফে আছে, দয়াল নবীজি বলেছেন উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও। আপনি হাদিস পড়েছেন, আমরা পড়িনি। সহিহ মুসলিমের হাদিস, সুনান আবি দাউদের হাদিস, সুনান ইবনে মাজার হাদিস, মিশকাতুল মাসাবিহের হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস, আর সুনান লিদ্দারাকুতনি সেই কিতাবের হাদিস, আরো বহু কিতাব এটা রয়েছে। আল্লাহ রাসূল শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে তুমি উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও।
এই হাদিস আপনারা পড়েছেন, আমরা পড়িনি? অবশ্যই পড়েছি। মাজার ভেঙে দিতে হবে, যেই দলিলের আলোকে আপনারা বলছেন সেই দলিল আপনারা কম পড়েছেন, আমরা বেশি পড়েছি আলহামদুলিল্লাহ। বলবেন জেহাদি ভাই, যদি আপনি বেশি পড়ে থাকেন, যেই হাদিস দিয়ে আমরা মাজার ভাঙ্গার কথা বলছি, এই হাদিস যদি আপনি বেশি পড়ে থাকেন তাহলে কেন মাজার ভাঙছেন না? উঁচু মাজারগুলি ভেঙ্গে সমান করছেন না কেন? প্রয়োজনের তাগিদে এই আলোচনাটা আমি রিপিট করছি। যুগের চাহিদার কারণে, সময়ের তাকিদে এই আলোচনা আমি বারবার করছি। যেই হাদিসের উপরে ডিপেন্ড করে আপনারা মাজার ভাঙতে চান, সেই হাদিস আপনারা ভালো মতো পড়েন নাই, এই কারণে আপনাদের এত গরম গরম বক্তব্য। কিন্তু দিন শেষে আমাদের সাথে ইলমি মোকাবেলা করে জয়ের নিশান নেওয়ার ক্ষমতা আল্লাহ আপনাদেরকে দেয়। কারণ আল্লাহ পাকের অশেষ দয়ায়, আমার দয়াল নবীজির উসিলায়, আউলিয়ায়ে কেরামের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে এর চেয়ে ভালো, আরেকটু ভালো জ্ঞান দান করেছেন। আমরা এই হাদিস এখানেই পরে শেষ করিনি। কেন নবীজি বললেন কবর ভেঙে সমান করতে, এটার হাকিকত খুঁজতে গিয়ে দেখি সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, মদিনা মুনাওয়ারায় আমার দয়াল নবীজি যখন হিজরত করে গেলেন তখনও মসজিদে নববী তৈরি হয়নি, মসজিদে নববী শরীফ তখনও তৈরি হয়নি গো। আল্লাহর হাবিব সাহাবাই কেরামকে যখন বললেন, সাহাবাই কেরাম এখানে মসজিদ তৈরি হবে, জায়গা নির্ধারণ করলেন, কিন্তু লক্ষ্য করে দেখা গেল ওই জায়গার মধ্যে উঁচু উঁচু টিলা আছে, ইহুদিদের বড় বড় উঁচা উঁচা কবর আছে, আর কিছু খেজুর গাছ আছে। আমার দয়াল নবী বললেন, সাহাবীরা রে, তোমরা এই খেজুর গাছগুলি কাটো, উঁচু টিলাগুলি সমান করো, আর উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দাও। এরপরে শেরে খোদা মাওলা আলী সহ অন্যান্য সাহাবীরা খেজুর গাছগুলি কাটলেন, উঁচু টিলাগুলি এগুলি সমান করলেন এবং উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দিলেন। বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আবু দাউদের হাদিস, ইবনে মাজার হাদিস, মিশকাতের হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস সহ সবগুলি হাদিস একসাথে মিলাইয়া আমরা দেখেছি যাদের উঁচু কবর ভেঙ্গে সমান করার আদেশ আল্লাহর রাসূল দিয়েছে, সেই মানুষগুলি কোনো মুসলমান ছিল না রে। যেই মানুষগুলির কবর ভেঙ্গে সমান করার আদেশ দয়াল নবীজি দিয়েছেন, এগুলি ইহুদিদের কবর ছিল। সেই ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে আপনারা আল্লাহর ওলিদের কবর ভাঙতে চান। কথা কি বুঝতেছেন আপনারা? এবার আমি প্রশ্ন করি, আপনারা বলুন, আল্লাহ রসুল যাদের কবর ভেঙ্গে সমান করতে বলেছেন, এই কবরগুলি কাদের? সবাই বলেন কাদের?
তাহলে ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস, ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছেন, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে যাই, আপনাদের হাসর ইহুদিদের সাথেই হবে, ঠিক কিনা বলেন? কোন জায়গার হাদিস কোন জায়গায় নিয়ে লাগাইছে? চাচার কবর এক জায়গায়, চাচি কান্দে আরেক জায়গায়। আমরা মাজার ভাঙবো কিভাবে? আমার দয়াল নবী নিজেই তো সাহাবাই কেরামের মাজার উঁচু করে দিয়েছে। মদিনা শরীফে জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে দেখবেন একবারে সমান কবরস্থান না সামান্য উঁচু? সামান্য উঁচু, উটের পিঠের মতো উঁচু। এটা মদিনাওয়ালার সিস্টেম, আল্লাহ রসুলের সিস্টেম। কওমি অঙ্গনের আলেম ভাইরা, আমি জানি আপনারা আমার কথা শুনছেন, কারণ আলাউদ্দিন জিহাদী যে এলাকা যায় কোনো কওমি আলেম ঘুমায় না। এটা শত্রুতা ভাবাপন্ন হয়ে নয়, মহব্বতে অনেকে শুনে। আমি এ পর্যন্ত যত জায়গায় কওমি মাদ্রাসা অথবা কওমি মাদ্রাসার পাশে মসজিদে যত জায়গায় নামাজ পড়তে গেছি, কওমি আলেম ভাইরা আমার যথেষ্ট মহব্বত করেছে। আমি গেছি নামাজ পড়তে, তারা দৌড়া এসে মোয়ানাকা মুকা আদর করে, মুসাফা নাস্তা সহ অনেক আদর আপ্যায়ন করেছে। আমি হিংসা করে বা হিংসাত্মক মনোভাব নিয়ে বলছি না। কওমি আলেম ভাইরা, আপনারা হানাফি মাযহাব মানেন, আমরাও হানাফি মাযহাব মানি। হানাফি মাযহাব আপনারাও মানেন, আমরাও হানাফি মাযহাব মানি। বাংলাদেশে যত কওমি মাদ্রাসা আছে সবাই হানাফি মাযহাবের অনুসারী। আপনাদেরকে বলছি, হানাফি মাযহাবের তিনটা কিতাবের নাম বলি, যে কোনো একটা ঘরে থাকলে খোলেন আজকে। এক নম্বরে ফতোয়ায়ে শামি, ফতোয়ায়ে শামি। দুই নম্বরে দুররুল মুখতার, তিন নম্বরে হাসিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালাহ। তিনটা কিতাবের নাম বললাম, যে কোনো একটা থাকলে খোলেন আজকে, দেখেন মাজার ভেঙ্গে দিতে চাচ্ছেন যারা, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। সাধারণ মুসলমানদের কবর পাকা করা জায়েজ নাই, কিন্তু তিন শ্রেণীর মানুষের কবর পাকা করা জায়েজ। হানাফি মাযহাবের ফতোয়া এটা। সাধারণ মানুষের কবর পাকা করা জায়েজ নাই, তবে তিন শ্রেণীর মানুষের কবর পাকা করা জায়েজ। তিন শ্রেণী কারা? এক নম্বর হলো হক্কানি রব্বানি মুত্তাকি আলেম যারা, তাদের কবর পাকা করা জায়েজ। দুই নম্বরে যারা শেখ মাশায়েখ পীর বুজুর্গ আল্লাহর ওলি, তাদের কবর পাকা করা জায়েজ।
তিন নম্বরে যারা সৈয়দ আওলাদ রাসূল নবীর বংশধর, তাদের কবর পাকা করা জায়েজ, জায়েজ, জায়েজ। আলাউদ্দিন জিহাদী গায়ের জোরে কথা বলে না, কিতাব খোলো। ইযা কানাতিল মাইয়িতু, যখন মৃত ব্যক্তি হবে কি হবে? সাদাত, সৈয়দ হবে, আওলাদ রাসূল হবে, ওয়াল উলামা আলেম হবে, ওয়াল মাশাইখ এবং মাশায়েখ হবে, তাদের কবর পাকা মাকরু নয়, নাজায়েজ নয়। ওয়াহুয়াল মুখতার, এটা হানাফি মাযহাবে গ্রহণযোগ্য ফতোয়া। হানাফি মাযহাব অনুযায়ী আল্লাহর ওলিদের কবর পাকা করা জায়েজ। বলবেন হানাফি মাযহাব বললেই হবে না, কোরআন হাদিসে কি বলছে? কোরআন হাদিস গবেষণা করেই হানাফি মাযহাবের ইমামরা রায় দিয়েছে। আপনি এক হাদিস পড়েছেন কবর পাকা করবে না, কিন্তু আপনি আরো হাদিস জানেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় পুত্র হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহুর কবর শরীফকে ময়দানের কাকর দিয়ে উঁচু করেছেন, তৎকালীন সিস্টেমে পাকা করেছেন। হযরতে সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ইজআলু আলা কবরি লাবানুল কাসিব, লাবানুল কাসিব, তোমরা আমার কবরের উপরে কাঁচা ইট স্থাপন করো, মানে ইট দিয়ে আমার কবর পাকা করবে, এটা আদেশ দিয়ে গেছেন উনি। সাহাবাই কারাম কবর পাকা করার, মাজার পাকা করার আদেশ দিয়েছেন। অনেকগুলো হাদিস আছে এই ব্যাপারে। এই জন্য দুই ধরনের হাদিসকে সমন্বয় করে ফুকাহায়ে আহনাফ আমাদেরকে মাসআলা দিয়ে গেছেন, সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা যাবে না, কিন্তু ওই তিন শ্রেণীর মানুষ হক্কানি, রব্বানি, মুত্তাকি, আলেম অথবা আল্লাহর ওলি, পীর, বুজুর্গ অথবা আওলাদে রাসূল যারা সাইয়্যিদ নবীর বংশধর, এই তিন শ্রেণীর মানুষ মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ। এই মাসআলা আমি বলে গেলাম। এই জায়েজ কাজকে যারা শিরক মনে করেন, কবর পাকা করাকে শিরক মনে করেন, বিদআত মনে করেন, নাজায়েজ মনে করেন, আমরা মনে করি সলফে সালেহিনের সাথে, পূর্বের মুসলমানদের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই। আপনারা নতুন, আপনারা নতুন, আমরা পুরাতন, আমরা মদিনাওয়ালার দল, ঠিক কিনা বলেন?